অসময়ে বর্ষাকাল, ছাগলের চাটে মুরগির ছাল। ছেলেটা বিড়ি খেলে ভালো হতো, পড়ে ফড়ে কোথাও নেই।
ও পঞ্চা কাকা, আরে ছাদে বসে বসে কি বিড়বিড় করছে বলো তো?
নো ডুইং ভাবারে বাপ, জীবনটা কেমন নুন ছাড়া আলু ভাতে হয়ে যাচ্ছে।
কেন গো কাকা, কাকি ওকে নুন খাওয়াচ্ছে না? আরে ডাক্তাররা এখন বলেছে নুন না খাওয়াই ভালো।
V W double L double S, ভুলভাল ভুলভাল কথা বললে সুটিয়ে ক্যাম্প খাটের মতো গুটিয়ে দেবো।
আরে সে পরে করবে এখন, আগে বলো তো ওই ফটিকদার কেসটা শুনেছো?
ফটিক? কোথাকার ফটিক?
আরে শ্যাওড়া তলায় গো।
P double M double S double Z, yes, got got school teaching.
হ্যাঁ, বেশি লোভ করতে গিয়ে সলিড কেস খেয়েছে।
হোয়াট what গ্রিড মানে লোভ। হোয়াট লোভ মানে কেমন লোভ? এত হ্যাংরি মানে হ্যাংলা, আমি don't know তো।
দেখ বাবা ওসব কিছু না, আরে টাকার লোভ করতে গিয়ে সর্বশান্ত হয়ে গিয়ে এখন পথে বসেছে।
সে কি টাকা হারিয়েছে আবার শান্ত হয়ে পথে বসে আছে? চল তো ভাইপো, মালটাকে রাস্তা থেকে নিয়ে গিয়ে হোম ডেলিভারি করে আসি।
দেখ কাকা, তোমার মাথাটা পুরোটা ফাঁকা।
কেন?
আরে ফটিকদা তার নিজের জমানো টাকা দিয়ে কোন একটা কোম্পানির শেয়ার কিনেছিল,
আচ্ছা, তারপর?
আর এখন শুনছে ওই কোম্পানিটা পাত্তাড়ি গুটিয়ে সোজা পটল ডাঙায়।
সে কি রে? আচ্ছা ভাইপো, শিয়াল কি জিনিস?
ওটা শেয়ার নয়, শেয়ার।
ও
সেদিনকে মামা বলছিল এই বড় বড় কোম্পানিগুলো প্রথমে শেয়ার ছাড়ে, টাকা তোলে, তারপর ব্যবসা করে।
সে কি রে ভাইপো, বাজারে শিয়াল ছেড়ে দিয়ে টাকা তোলা যায়?
আরে ধর বাবা, ওটা শেয়ার,
চুপ, no talk no talk, quick করে বল, I K মানে আমি কে, what is শিয়াল?
ওটা একটা কাগজ। কোম্পানি ব্যবসা করার জন্য টাকা তোলে, তারপর লস খেয়ে গেলে আর ফেরত দেয় না।
তাই ফটিকদা টাকা না পেয়ে পথে বসে আছে।
তুই এই সুখবরটা আগে দিসনি? Very bad system.
কি সুখবর?
ওই যে বাজারে শেয়াল ছেড়ে দে এইভাবে টাকা তোলা যায়।
আরে কাকা, তোমায় কতবার বলবো ওটা শেয়াল নয়, শেয়াল নয়, ওটা হচ্ছে শেয়ার, শেয়ার।
স্ট্যান্ড আপ, মূর্খ কোথাকার। আমি এইদিকে টাকার অভাবে বিশ্বাস করতে পারছি না, আর ওর সেইদিকে লুকিংই নেই।
স্ট্যান্ড আপ বলার কি আছে? আমি তো দাঁড়িয়ে আছি।
এখন ফলো মি, গো টু নিমদিঘি বাজার।
কোথায়? কেন?
বাজারে শিয়াল ছাড়তে। হ্যারি বাপ।
আচ্ছা সালা, কি বললাম আর কি বুঝলো।
আর তোর বন্ধুদের ওই নিউজটা মানে খবরটা দিয়ে দিস. তুই তাড়াতাড়ি চলে আয়, আমি এগোলুম।